এবং দেশে আসলে নানা রকমের সুবিধা আমাদের কি করা যাবে, ভোগ করা যাবে। এই চিন্তা ভাবনাও কিন্তু অনেকের থাকে। কতজন যে কত ধান্দা নিয়ে যায় আপনারা কল্পনাও করতে পারবেন না। কিন্তু এই চিন্তা থাকে না যে এই লোকটা গরিব হইতে পারে, কিছুই নেই, কিন্তু এই লোকের ইবাদতের জজবা দেখলে আমার মধ্যে ইবাদতের জজবা বাড়ে। বলেন আল্লাহু আকবার। এমন অনেক বুজুর্গ, এমন অনেক শাইখুল হাদিস, এমন অনেক পীর সাহেবদেরকেও দেখা যায় তারা রুমের মধ্যেই নামাজ পড়ে, মসজিদুল হারামে তারা আর কি করে না, জামাতে নামাজ পড়ার কোনো গুরুত্ব থাকে না। মনে করে আমি তো পীর সাহেব, আমি তো বুজুর্গ, আমি যদি ওই জায়গায় জামাতেই যাই নামাজ পড়ি তাইলে আমি আর বুজুর্গ হইলাম কেন? কত রকমের যে মানুষ থাকে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। এই জন্য এমন একজন মানুষকে আপনার সঙ্গী বানাবেন যে মানুষকে দেখলে আপনার দিল কাঁদে, যে মানুষের ইবাদতের জজবা দেখে যখন সে আল্লাহর ঘরের সামনে যাবে তার কান্না দেখে, তার জজবা দেখে এবং তার আন্তরিকতা দেখে যাতে আমার আফসোস হয় এবং নিজের মধ্যে অনুশোচনা আসে যে আল্লাহ, এই ব্যক্তির মতো তুমি আমার দিলের মধ্যে কেন এই বাইতুল্লাহর মহব্বত দিলে না, এই ব্যক্তির মতো কেন তুমি আমার দিলের মধ্যে রাসূলের রওজা মুবারকের মহব্বত এবং ভালোবাসা দিলে না। এমন অনেক লোক রয়েছে ওই জায়গায় গিয়ে এতটা আন্তরিকতা দেখায়, তাকে দেখে অন্যান্য মানুষও কি হয়ে যায়, ভালো হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদেক ব্যক্তি, সত্যিকারের সত্যবাদী ব্যক্তি যারা রয়েছে তোমরা তাদের সোহবতে থাকো। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন সূরা ইউসুফের একশত এক নম্বর আয়াতের মধ্যে তিনি কি দোয়া করেছেন? তাওয়াফানি মুসলিমা, হে আল্লাহ আপনি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দান করুন, ওয়া আলহিকনি বিস-সালিহিন, এবং সালেহ নেককার ব্যক্তিদের সোহবতে আমাকে মিলিয়ে দিন, বলুন আল্লাহু আকবার। এবং আল্লাহ তাআলা সূরা কাহফের আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, ওয়াসবির নাফসাক মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। হে আমার রাসূল, আপনি নিজেকে ধৈর্য সহকারে বসে পড়ুন, নিজেকে নিয়ে কাদের সাথে? যারা সকাল এবং সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার রাসূলকেও কিন্তু গরিব ধরনের সাহাবী যারা ছিলেন সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলা সন্তুষ্টি কামনা করতেন, আল্লাহর জিকির করতেন, আল্লাহকে ডাকতেন। আল্লাহ তাআলা কিন্তু সবসময় তাদের সাথে কি করতে বলেছেন? ধৈর্য সহকারে বসতে বলেছেন। এই জন্য ভালো মানুষের সোহবতের ফজিলত কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা তাকুলু ফি রাজুলিন আহাব্বা কওমান ওয়া লাম ইয়ালহাক বিহিম। হে আল্লাহর রাসূল, আপনি ওই ব্যক্তির ব্যাপারে কি বলেন যে ব্যক্তি কাউকে ভালোবেসেছে কিন্তু সে কোনোদিন তার সাথে মিলিত হয় নাই, কিন্তু তার দিলের মধ্যে তার কি রয়েছে? মহব্বত রয়েছে। তখন আল্লাহ রাসূল বলেছেন, আল মারউ মা'a মান আহাব্বা, যে ব্যক্তি যাকে ভালোবাসবে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে তার সাথেই রাখবেন, বলেন সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এটিও বুখারী মুসলিম শরীফের হাদিস। একবার গ্রাম্য এক সাহাবী, বেদুইন এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কবে হবে? আল্লাহ রাসূল বললেন, মা আ'দাদতা লাহা, কিয়ামতের কথা জিজ্ঞাসা করে তোমার লাভ কি? তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? তখন এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো প্রস্তুতি নেই, তবে আমি আল্লাহ তার রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল বললেন, আল মারউ মা'a মান আহাব্বা, তুমি যাকে ভালোবাসো তোমার হাসর নাসর তার সাথে হবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাংলা ভাষায় বলে না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আনাস রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের বর্ণনাকারী, উনি বলেন, আল্লাহ রসুলের থেকে এই হাদিসটা শোনার পর আমি এতটা খুশি হয়েছি, যেদিন আমি ইসলাম গ্রহণ করেছিলাম ওই দিনের পরে এতটা খুশি আমি আমার জীবনে আর কোনোদিন হইনি। সুতরাং আমি আল্লাহর নামে কসম খেয়ে বলছি, নিশ্চয়ই আমি আল্লাহ রসুলকে ভালোবাসি, আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমাকে ভালোবাসি, এবং আশা করি আমার এই ভালোবাসার কারণে আল্লাহ যাতে হাসরের ময়দানে তাদের কাছাকাছি আমাকে রাখেন, বলেন সুবহানাল্লাহ। এবং তিনি আরেকটি কথাও বলেছিলেন, আমিও তাদের মতো আমল করার চেষ্টা করি, যদিও আমি তাদের মতো হান্ড্রেড পার্সেন্ট সেইভাবে আমল করতে না পারি। এই জন্য আমাদের এক নম্বর দিলের মধ্যে সৎ ব্যক্তিদের ভালোবাসাও রাখতে হবে এবং তাদের মতো আমল করারও কি করতে হবে, চেষ্টা করতে হবে। নয় নম্বর প্রস্তুতি হচ্ছে আমাদের তাজকিয়াতুন নাফস, আত্মশুদ্ধির মাধ্যমে, তওবা ইস্তিগফারের মাধ্যমে আমাদের গুনাহের কারণে আল্লাহর সাথে যে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, তওবা ইস্তিগফার করে অন্তরকে পরিষ্কার করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সুসম্পর্ক গড়ে তারপরে তার ঘরে যাওয়ার কি করতে হবে, চেষ্টা করতে হবে। আপনি যদি দুনিয়ার কোনো ভিআইপি মানুষের সাক্ষাতে যান, যদি তার সাথে আপনার কানেকশন সম্পর্ক না থাকে, আপনার কি দেখা দিবে? ঠিক তদ্রূপ এখানেও এরকম, আল্লাহর সাথে যদি আপনার কানেকশন না থাকে আগে থেকেই, তাহলে তো আপনি ওখানে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবেন, কিন্তু আপনার ডাকে সাড়া দিবে না। এই জন্য আজকে আমরা যখন দুনিয়ার কোনো মানুষের সাথে সাক্ষাতে যাই, তখন আমাদের বাহ্যিক বেশভূষা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করি, কত সুন্দর জামা কাপড় পরে যাই, কিন্তু আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করেন যে হে আমার বান্দা, আমার মাখলুকের সাথে দেখা করতে গিয়ে তুমি এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাও, আর আজকে তুমি সরাসরি আমার কাবার সামনে দাঁড়ালে, আমার ঘরের কাছে আসলে, তুমি কি তোমার দিলকে পরিষ্কার করে আসতে পেরেছিলে? সেই জায়গার মধ্যে আমরা কি উত্তর দিব একটু চিন্তা করে দেখুন। এজন্য বলা হয় মানুষের দেহের যে ব্যাধি রয়েছে, এই দেহের ব্যাধি রোগ ইন্তেকালের মাধ্যমেই খতম হয়ে যায়, শেষ হয়ে যায়, কিন্তু অন্তরের যে ব্যাধির অসুস্থতা রয়েছে, শাস্তি রয়েছে, সেটা কিন্তু ইন্তেকালের পর থেকে কি হয়, শুরু হয়। তাহলে দেহের ব্যাধি শেষ হয় ইন্তেকালের মাধ্যমে, আর অন্তরের ব্যাধির শাস্তি শুরু হয় ইন্তেকালের পরপরই। এজন্য পবিত্র কোরআনুল কারীমের একানব্বই নাম্বার যে সূরা, সূরাতুশ এই সূরার মধ্যে আল্লাহ তাআলা পরপর আটটা জিনিসের কসম খেয়ে নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফলকাম হয়ে গেল যে ব্যক্তি আত্মশুদ্ধি করতে পারলো। এই জন্য মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের দেহের দিকে তাকান না, তোমাদের কার চেহারা কেমন এদিকে তাকান না, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তাকান কেবল কিসের দিকে? তোমাদের দিলের দিকে, তোমাদের অন্তরের দিকে। এই জন্য নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। নিশ্চয়ই মানুষের দেহের মধ্যে একটি মাংসপিণ্ড রয়েছে, সেটি হলো কলব, হার্ট। এটি যদি নষ্ট হয়ে যায় সবকিছু কি নষ্ট হয়ে যাবে। আর দিল, অন্তর যদি ঠিক হয়ে যায় আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু কি হয়ে যাবে? ঠিক হয়ে যাবে। এই জন্য হজে যাওয়ার আগে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু গুনাহ থেকে পবিত্র করে আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ে তারপর যাওয়ার চেষ্টা করতে হবে। নিচতলার দান বক্স চলছে, আমরা বেশি বেশি দান করি এবং উপরে আমরা একটু পরে দান বক্স চালাবো ইনশাআল্লাহ। দশ নম্বর প্রস্তুতি হচ্ছে মানুষের যে হক রয়েছে, বান্দার হক। অনেক মানুষ আছে নিজে তো হজে গিয়েছে কিন্তু বান্দার হক সে কি করে নাই, আদায় করে নাই। বিশেষ করে অনেক ভাইয়েরা রয়েছেন বোনদের হক দেয় না, বোনদের হক আদায় করে না। অনেক ভাইয়েরা রয়েছেন যারা তাদের স্ত্রীদের যে মোহরানা রয়েছে সেই মোহরানার হক কি করে নাই, আদায় করে নাই। এই জন্য হজে যাওয়ার আগে বান্দার যে হক রয়েছে সেই হকগুলো কি করা, আদায় করার চেষ্টা করা। এগারো নম্বর, হজে যাওয়ার আগে থেকেই একটা টাইম টেবল নির্ধারণ করা, একটা রুটিন বানানো যে আপনি ওই জায়গার মধ্যে চব্বিশ ঘন্টা কি কি কাজে লাগাবেন, ইবাদত বন্দেগী কখন করতে যাবেন, কোন টাইমে তওয়াফ করবেন, কোন টাইমে আপনি তিলাওয়াত করবেন, সম্পূর্ণ একটা ক্লাস রুটিনের মতো আপনি যখন স্টাডি করতেন ওই টাইমে যেমন রুটিন বানিয়েছিলেন, ঠিক এরকম একটি রুটিন ভিত্তিক আমাদের প্রত্যেকটা সময় যাতে কাজে লাগে সেই ধরনের কি করার চেষ্টা আমাদের করা। তাই মোটামুটি এই প্রস্তুতিগুলোর কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই প্রস্তুতিগুলো নিয়ে তৌফিক দান করুন, বলুন আমিন। তারপরের বিষয় হচ্ছে হজের ফজিলত। হজের অনেক ফজিলত রয়েছে, হজের ফজিলত বলে শেষ করা যাবে না। তার মধ্য থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা ফজিলতের কথা আপনাদের সামনে উল্লেখ করছি। এক নম্বর ফজিলত হচ্ছে বুখারী মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা। এক উমরা থেকে আরেক উমরা করলে তার মাঝের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন, বলুন সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল আরো বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুরের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়, বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর ফজিলত, যে ব্যক্তি হজ্জে মাবরুর করে ফিরে আসবে আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন, বলুন সুবহানাল্লাহ। এটিও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর জন্যই হজ করলো, কোনো গুনাহের কাজ করলো না, কোনো পাপের কাজ করলো না, সে যখন হজ করে ফিরে আসলো এমন ভাবে নিষ্পাপ মাসুম হয়ে ফিরে আসলো যেন তার মা সদ্য তাকে ভূমিষ্ঠ করেছে। বলুন সুবহানাল্লাহ। হাজির তিন নম্বর ফজিলত হচ্ছে যারা আল্লাহর ঘরের মেহমান হাজি, তারা স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে কুদরতি মেহমান এবং তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এই ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নাসাই, হাকিম এবং বাইহাকি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হুজ্জাজু ওয়াল উম্মারু ওয়াফদুল্লাহি আযজা ওয়া জাল। নিশ্চয়ই হাজিরা এবং উমরাকারীরা হলো আল্লাহ তাআলার বিশেষ মেহমান। ইন দাউ আজাবাহুম, তারা আল্লাহর কাছে যা দোয়া করে আল্লাহ তাআলা কবুল করেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইন ইস্তাগফারুহু গফারা লাহুম, তারা আল্লাহ তাআলার কাছে যে গুনাহ থেকে পানাহ চায়, ইস্তিগফার করে, আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। হজের চতুর্থ ফজিলত হচ্ছে হজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বোত্তম আমল কোনটি? আল্লাহ রাসূল প্রথমে বললেন ঈমান, দুই নম্বরে বললেন জিহাদ, তিন নম্বরে আল্লাহ রাসূল বলেছেন হাজ্জুম মাবরুর। মাবরুর হজ হচ্ছে তিন নম্বরে কি সর্বশ্রেষ্ঠ আমল। চতুর্থ ফজিলত হচ্ছে হজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ জিহাদে গেলে যে সওয়াব পায়, হজে গেলেও আল্লাহ তাআলা তাকে জিহাদের মতো সওয়াব দান করেন। বলুন সুবহানাল্লাহ। আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত মুসনাদে আহমদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওনার কাছে এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলাদের কি কোনো জিহাদ নেই? কারণ জিহাদের তো অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল বলেন, আলাইহিন্না জিহাদুন লা কিতালা ফি, হ্যাঁ মহিলাদেরও জিহাদ রয়েছে, এমন জিহাদ যে জিহাদের মধ্যে কোনো মারামারি নেই। তখন আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই জিহাদ আবার কোন জিনিস? তখন আল্লাহ রাসূল বললেন, সেই জিহাদ হলো কি জিহাদ? হজ করা। হজে গেলে আল্লাহ তাআলা মহিলাদেরকে বলেছেন, তোমাদেরকে আল্লাহ তাআলা জিহাদের সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের আরেকটি হাদিসের মধ্যে এসেছে, উনি আল্লাহ রাসূলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের তো অনেক ফজিলত, আমরা কি জিহাদে যাব না? তখন আল্লাহ রাসূল বললেন, তোমরা মহিলারা যারা আছো তোমাদের জন্য হজ করা এটি হচ্ছে আল্লাহর পথের বড় জিহাদ। বলুন সুবহানাল্লাহ। তাহলে চতুর্থ ফজিলত আমরা জানলাম। পঞ্চম ফজিলত হচ্ছে যে ব্যক্তি হজে গিয়ে ওমরায় গিয়ে ভক্তি সহকারে মহব্বত নিয়ে হজরে আসওয়াদকে চুমু খাবে, তাহলে এই ব্যক্তির জন্য কি ফজিলত রয়েছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত মুসনাদে আহমদ এবং তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল হাশরের ময়দানে এই হজরে আসওয়াদ পাথর উপস্থিত হবে, তার দুইটি চক্ষু থাকবে এবং একটি জবান থাকবে, চোখ দিয়ে দেখবে এবং তার জবান দিয়ে কি করবে? কথা বলবে। ওয়ায়াশহাদু লিমান ইস্তালামাহু বিহাক্কিন, এবং ওই ব্যক্তির জন্য ঈমানের সাক্ষ্য দিবে যে ব্যক্তি সত্যিকারের দিলের মহব্বত নিয়ে সত্য সত্যই তাকে চুমু খেয়েছে। বলেন আল্লাহু আকবার। এই জন্য বর্তমানের ফকিহ যারা আছেন, বর্তমানে স্কলার যারা আছেন, তারা বলেন যে ভিড়ের কারণে অনেক মানুষ আছে, অধিকাংশই হজরে আসওয়াদ পাথরকে চুমু খাইতে পারেন না। আপনাদেরকেও বলে দিচ্ছি, আপনারা যারা যাবেন আল্লাহর ঘরে হজে এবং উমরায় যাবেন, এই জিনিসটি সবাই মনে রাখবেন যে ভিড়ের কারণে যারা ওই জায়গায় সরাসরি চুমু খেতে পারছেন না, তারা দূর থেকে যদি এই ভক্তি শ্রদ্ধা নিয়ে দূর থেকেই হাতটা ইশারা করে, কারণ সবকিছু তো দিলের ব্যাপার, অন্তরের ব্যাপার, যদি আপনি চুমু খান তাহলে কাছে গিয়ে চুমু খেলেও যে ফজিলত, দূর থেকে চুমু খেলেও আল্লাহ তাআলা একই ফজিলত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আর একটা জায়গার কথা আপনাদের বলে দিই, কাবা ঘরের যে দরজা রয়েছে, সেই দরজার বাম পাশের যে চৌকাঠ, ডান পাশেরটা না, বাম পাশের যে চৌকাঠ, এই বাম পাশের চৌকাঠ থেকে হজরে আসওয়াদের মাঝামাঝি যে জায়গাটা রয়েছে, ওয়ালটা রয়েছে, এই ওয়ালটাকে বলা হয় মুলতাজাম। এই দেয়ালটাকে কি বলা হয়? মুলতাজাম, মানে যে জায়গার মধ্যে মানুষ বুক জড়িয়ে ধরে কি করে? দোয়া করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই জায়গায় ওনার বুক লাগিয়ে, মুখ লাগিয়ে কি করতেন? দোয়া করতেন। এখন আপনারা যদি ভিড়ের কারণে এই জায়গায় যেতে না পারেন অথবা মাতাফে যেতে না পারেন, আপনি দোতলা থেকে সোজা ডাইরেক্ট ওই বরাবর চলে যাবেন, অথবা তিনতলা থেকে ওই বরাবর চলে যাবেন। ওই বরাবর গিয়ে যদি ওই তিনতলা থেকে দোতলা থেকেও সেই ভক্তি নিয়ে, সে আল্লাহর উপর ইয়াকিন বিশ্বাস নিয়ে মনে করবেন যে আমি এই জায়গা জড়াই ধরে আল্লাহ রসুল যেভাবে জড়িয়ে ধরে দোয়া করেছে, আপনি আপনার দিলের মনের সমস্ত আশার কথা আল্লাহর কাছে বলবেন, সমস্ত অভাবের কথা, গুনাহের কথা, প্রয়োজনের কথা আল্লাহর কাছে বলবেন। ওই দূর থেকে বললেও আল্লাহ তাআলা আপনাকে একই ফজিলত দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই দিল, সে অন্তর নিয়ে আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। হজের পরবর্তী ফজিলত হচ্ছে হজে গেলে, ওমরায় গেলে জান্নাতের একটি টুকরা যে রয়েছে রিয়াজুল জান্নাহ, সেখানে প্রবেশ করার একটি সৌভাগ্য লাভ করে, যেটি বুখারী মুসলিম শরীফের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আল্লাহ রাসূল বলেন, আমার মিম্বার এবং আমার ঘরের মধ্যবর্তী জায়গা হচ্ছে জান্নাতের বাগানের অন্যতম একটি কি বাগান, রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। হজের আরেকটি ফজিলত হচ্ছে মুসলিম শরীফের হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিন যত বেশি মানুষদের নাম জাহান্নাম থেকে কেটে থাকেন, বছরের আর কোন দিন আল্লাহ তাআলা এত মানুষের নাম জাহান্নাম থেকে কেটে থাকেন না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকেও তাদের অন্তর্ভুক্ত করে দিন, বলেন আমিন। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই হাদিসের মধ্যে আরো বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আরাফা দিবসে একেবারে নিকটে নেমে আসেন, কাছাকাছি নেমে আসেন এবং আল্লাহ তাআলা এই হাজীদেরকে নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকেন এবং বলতে থাকেন, মা আরাদা হাউলা, আমার এই পাগল বান্দারা কি চায় বলো, আমার এই বান্দারা যা চায় আমি আল্লাহ তাআলা তাদের মনের আশাকে কবুল করে নিব। বলুন সুবহানাল্লাহ। হজের পরবর্তী ফজিলত হচ্ছে হজ এবং ওমরা সামর্থ্য থাকার পর যদি বারবার কেউ করে, আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে দূর করেন এবং তার দরিদ্রতাকেও দূর করে দেন, যেটি ইবনে মাজাহ এবং নাসাই শরীফের হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে। হজের পরবর্তী ফজিলত হচ্ছে যারা সত্যিকারের হালাল উপার্জন নিয়ে হজে যায় তাদের ডাকে আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দান করেন, যেটি তাবারানী শরীফের হাদিস, একটু আগে আপনাদের সামনে এই হাদিসটি কি করেছি উল্লেখ করেছি। হজের অন্যতম আরেকটি ফজিলত হচ্ছে যে ব্যক্তি সত্যিকারের হজের জন্য আল্লাহর উদ্দেশ্যে বের হয়, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তাবারানী শরীফের হাদিস, এক পর্যায়ে যখন সে ফরজ তোয়াফ করতে থাকে তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার কাঁধে হাত দিয়ে বলে, এই যে তুমি শুরু থেকে ঘর থেকে বের হওয়া থেকে শুরু করে যা কিছু করেছো সমস্ত কিছু আল্লাহ কবুল করে নিয়েছেন এবং তুমি শুনে রাখো আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হজের ফজিলতগুলো দান করুন, বলুন আমিন। এখন অনেক মানুষ গুলো করলে আপনি দেশে থেকেই হজ এবং উমরার সওয়াব লাভ করবেন। এক নাম্বার হচ্ছে যদি সামর্থ্য থাকে রমজানুল মুবারক মাসে কি করে উমরা করে, উমরার সওয়াব, উমরার খরচ কম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রমজানে উমরা করে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি যেন আমি রাসূলের সাথে হজ করলো। বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে আবু দাউদ শরীফের হাদিস, আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, কেউ যদি ফরজ নামাজ আদায়ের জন্য ঘর থেকে পবিত্রতা অর্জন করে বের হয়, এই যে আপনারা জুমার নামাজ পড়তে পড়তে এসেছেন ফরজ নামাজ পড়ার জন্য এবং যে কোনো ফরজ নামাজ পড়ার জন্য ঘর থেকে পবিত্রতা অর্জন করে ফরজ সালাত আদায়ের জন্য বের হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তি যেন একজন হাজী ইহরামের কাপড় পরে হজে বের হলে যে সওয়াব, আল্লাহ তাআলা তাকে একই সওয়াব দান করেন। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর আমল, এটি আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তাবারানী এবং মুস্তাদরাকে হাকিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সকালবেলা মসজিদে গমন করে এলেম শিক্ষার জন্য অথবা এলেম অন্যদেরকে শিখানোর জন্য, কোরআন এবং সুন্নাহের এলেম, সেই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন একটি কবুল হজের সওয়াব দান করেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখুন আমরা অনেকগুলো আমল জেনে গেলাম যে আমলগুলো করলে আল্লাহ তাআলা দেশে থেকে আমাদেরকে কিসের সওয়াব দান করবেন?
আমাদেরকে হজের সওয়াব দান করবেন। এমন কিছু আমল রয়েছে যে আমল করলে শুধু ওমরার সওয়াব পাওয়া যায়। এর মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে আপনার মসজিদে কুবায় দুই রাকাত সালাত আদায় করা। আপনারা অনেকে মদিনায় যখন যান, সময় পেলে দৈনিক গিয়ে দুই রাকাত নফল সালাত আদায় করবেন। নাসাই শরীফ এবং ইবনে মাজাহ শরীফের হাদিস, সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, কেউ যদি পবিত্রতা অর্জন করে মসজিদে কুবায় আসে, ফাসাল্লা ফীহি সালাতান, এরপর মসজিদে কুবায় এসে দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা কবুল উমরার সওয়াব দান করেন। বলুন সুবহানাল্লাহ। এখন আপনাদের সামনে কিছু আমলের কথা বলবো, যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন হজ এবং উমরা উভয়টার সওয়াব একসাথে দান করবেন। বলুন আল্লাহু আকবার। এমন কিছু আমল রয়েছে যে আমল করলে হজের সওয়াবও পাবেন, উমরার সওয়াবও পাবেন। সে আমল কি? এক নম্বর আমল হচ্ছে ইশরাকের সালাত আদায় করা। ইশরাকের সালাত কি আদায় করা। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন, ফজরের নামাজ জামাতে পড়ে, অতঃপর ওই জায়গায় বসে থাকে আল্লাহর জিকির আজকার ধ্যানে মগ্ন থেকে, এরপর সূর্য উদয়ের পরে গিয়ে সেই দুই রাকাত ইশরাকের সালাত আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দৈনিক যদি আদায় করে, দৈনিকও তাকে সম্পূর্ণ একটি পরিপূর্ণ হজ এবং একটি পরিপূর্ণ ওমরার সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখুন কতটা ফজিলতের বিষয়। দুই নাম্বার আমল হচ্ছে পিতামাতার আনুগত্য করা। পিতামাতার কি করা? খেদমত করা, পিতামাতার আনুগত্য করা। তাবরানী এবং বাইহাকি শরীফের হাদিস, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো হজ, আমি তো জিহাদে যেতে চাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি বাপ মা কেউ বেঁচে আছে? উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বেঁচে আছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার মায়ের খেদমত করো এবং এটাই তোমার জিহাদ মনে করো। তুমি যদি তোমার মায়ের এইভাবে খেদমত করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটি হজ এবং একটি উমরার সওয়াব দান করবেন। বলুন।